একটা বছর পরে যখন বাবার বাড়ি যাই তখন অনুভূতিটা যে কীরকম থাকে যারা যায় তারাই বলতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে যাইতেছি বাগেরহাটে। আমরা আমার যেহেতু বিয়ে হয়েছে টাঙ্গাইলে, বাবার বাড়ি বাগেরহাটে, তো বাগেরহাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। ফাইনালি আমরা চলে আসছি বাড়িতে। আজকে আমার বাবার ছোট্ট রাস রাজপ্রাসাদটা আপনাদের দেখাবো। আমার আমার বাবার আমরা পাঁচ বোন, আমাদের ভাই নেই। তারপরও আমার বাবার ছোট্ট এই কুড়ে ঘরটা, ছোট এই বাড়িটা আমাদের কাছে অনেক বড় মনে হয়। আমরা অনেক খুশি এই বাড়িতে বাড়ি নিয়ে, আমার বাবা মাকে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। এই যে আমার বাবার ছোট্ট একটা পুষ্করিণী আছে, এখানে অনেক মাছ চাষ করা হয়। যেহেতু এখন বর্ষার সিজন, পানি অনেক ঘোলা মানে কাদা হয়ে আছে। আর এই কলসি ভর্তি করে পানি রেখে দেওয়া হয়েছে, এগুলা ফেট করে দিয়ে রেখে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে আমার আম্মু রান্না করে। আর এই হয়েছে আমার বাবার বাড়ির উঠান। আসলে যেহেতু এখন বর্ষার সিজন, উঠান বাড়িঘর অনেক ময়লা। এই যে আমার বাবার ছোট্ট টিনের ঘরটা, অনেক পুরানো ঘর। এই পুরো ঘরটা আমার বাবা নিজের হাতে দিয়েছে। এমন না যে সে মিস্ত্রি কাজ করে না, কাজ করে না, এমনি নিজে ঘরটা নিজে করা করে। এ পুরো ঘর আমার বাবাই মানে উঠিয়েছে। আসলে আমরা যেহেতু পাঁচ বোন, চার বোনের বিয়ে হয়ে গেছে, আমরা যখন বাড়িতে থাকি না তখন এই বাড়িটা একদম নীরব থাকে। আর যখন এক বছর পরে আমরা সবাই বাড়িতে আসি তখন অনেক মজা হয়। আর এই যে খাটগুলো দেখতেছেন, এই আমাদের পাঁচ বোনের পাঁচটা খাট আর আব্বু আম্মুর একটা, কিন্তু এই খাটগুলো এভাবেই নীরবে পড়ে থাকে। যখন আমরা আসি তখন থাকি, যখন না আসি এই চারটা খাট একদম পড়ে থাকে। কারণ আমরা চার বোনের বিয়ে হয়েছে, এক বোন বাকি আছে, তাই ওটা ও ব্যবহার করে, আর আমাদেরগুলো এরকম থাকে। আমাদের ভাই নাই, তাতে আমাদের কোনো মানে কষ্ট নাই, কারণ আমার আব্বু আম্মুকে আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের বাড়িটা অনেক পুরনো আর কি, অনেক আগেই এই বাড়িটা করা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।